বন্ধুরা, নৈসর্গিক সৌন্দর্য যা আপনারা দেখতে পাচ্ছেন, এটি এক ধরনের ভাঁড় কলকা আমরা বলে থাকি। সাদা ফুল হরি মন্দিরের পাশে এটি সন্ধ্যা মালতী, বেগুনি রঙের ফুলগুলো হয়। এগুলি গোলাপ ফুল, সামান্য পিঙ্ক কালারের। এছাড়া এটি মাধবীলতা আর বিভিন্ন পাতাবাহারের গাছ, যেগুলো বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি করে চলেছে। এখানে একটি জবা গাছ দেখা যাচ্ছে, যেটিকে আমরা পুনে ভ্যারাইটি বলি। বাড়ির সামনের যে প্রধান প্রবেশদ্বার, তার পাশে অর্থাৎ বাম পাশে বিভিন্ন মন্দির ঝাউ এবং পাতাবাহার লাগানো হয়ে আছে। এটি ভাঁড় কলকার একটি গাছ, যেখানে অসংখ্য সাদা ফুল ফুটে আছে। দূর থেকে দেখলে মনে হয় যেন গাছের ওপর পকের সারি। এটি আরেক ধরনের লাল বর্ণের পাতাবাহার, যেগুলি গ্রামাঞ্চলে খেয়েও থাকে। বিভিন্ন পাতাবাহারের গাছের সুদৃশ্য বেড়া, যেটা পথ থেকে পথের সামনের বাগানকে আলাদা করে। এটি আর এক ধরনের জবা, যেটির পাঁচটি পাপড়ি উজ্জ্বল বর্ণের। এটি সন্ধ্যা মালতী, ফুলগুলো এখনও বিকশিত হয়নি। এছাড়া সঙ্গে অপরাজিতা, এটি সাদা অপরাজিতা। এটি আরেক ভ্যারাইটির জবা, এখানে একাধিক পাপড়ি রয়েছে উজ্জ্বল বর্ণের, যা এটি হালকা গোলাপি বর্ণের। এর দৃশ্যটি দেখুন ফুলের ফানেল আকৃতির, অর্থাৎ বাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে বাড়ির সামনের সুন্দর ভিন্ন। এটি আরেকটি পাতাবাহার, দেখতে অপূর্ব, মনে হয় যেন আলপনা আঁকা। এর পুষ্পদণ্ড দেখুন, অসংখ্য ছোট ছোট সাদা রেণুতে পরিপূর্ণ। এটি আর একটি জবা, লাল বর্ণের। বাড়ির ছাদ থেকে যখন নিচের পার্শ্ববর্তী প্রকৃতির রূপ সুন্দরভাবে ক্যানভাসে ফুটে উঠেছে। এটি সেগুন গাছের ফুল। এটি হচ্ছে সেগুন গাছের ফুলের ঝোঁকা। এই গাছ মালভূমি এলাকা দেখতে পাওয়া যায়। এটি হচ্ছে পান্থপাদক, যার কিছুদিন আগে ফুলগুলো ঝরে পড়ে গেছে। প্রকৃতি তার আপন মহিমায় সৌন্দর্যে, রূপে, গন্ধে, রসে প্রকৃতির কীটপতঙ্গদের যেমন ভরিয়ে তোলে, ঠিক তেমনিভাবে ওই এলাকায় বসবাসকারী মানুষদেরও মন সেই সৌন্দর্যের মাতোয়ারায় মাতিয়ে তোলে। এটি বাড়ির অপর প্রান্তের একটি দৃশ্য, অর্থাৎ ছাদ থেকে তোলা হয়েছে, তাই দেখতে আরও অপূর্ব লাগছে। মনে হয় প্রকৃতি যেন তার আপন সৌন্দর্য ভিন্ন ঋতুতে ফুলে ফলে প্রকৃতির শোভা বাড়িয়ে তোলে আর আমাদের হৃদয় আকর্ষণ করে। বাম পাশে এক ধরনের পাতাবাহার। বাড়ির সামনে বিভিন্ন দেশি বিদেশি ফুল গাছের সমাবেশ, যার সময়ের সঙ্গে তাল রেখে।